আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে কক্সবাজারে আমাদেরকে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে আমরা কক্সবাজারের সবচেয়ে যে জনপ্রিয় যে রেস্টুরেন্ট পৌষি, পৌষিতে আসছি আমরা এখানে লাঞ্চ করার জন্যে। তো দেখবো এখানে কি কি খাবার পাওয়া যায়, খাবারে কেমন টেস্ট, কেমন দাম, সব বিষয় আপনাদেরকে জানাবো। চলুন আমরা পৌষির ভিতরে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, আমরা খাবারে অর্ডার দিয়ে দিলাম। কেসকি মাছ চচ্চড়ি, রুই মাছ, কোরাল মাছ ভর্তা, ডাল। খাবার আসুক, আমরা আপনাদের দেখাবো। দর্শক, এটা হালকা গরম পানি এবং লেবু আছে, বেশ রিফ্রেশিং একটা বিষয়। দর্শক, এটা হলো কোরাল মাছ ভর্তা।
রুই মাছ
আমরা কোরাল মাছ ভর্তা একটু টেস্ট করি। একটু সামুদ্রিক একটা ফ্লেভার এখানে আছে, নর্মাল ভর্তার মতো টেস্ট। কেসকি মাছ, দর্শক কাসকি মাছগুলি একদম ছোট না একদম বড় না, ফ্রেশ মাছ।
আমরা একটু বড় আচারটা একটু নেই। আপনারা পৌষিতে আসলে এই আচারটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, খুবই মজা। এবং মাছগুলিও বেশ ফ্রেশ।
ভিডিও করেন, এটা আপনার এমনি সমস্যা নেই, এটা আমরা আবার নিয়ে যাবো, আপনার নিজের
দর্শক, এখানে
এই ননমনি না তো নয় দিন না।
সেই সুন্দর হয়েছে ভর্তাটা।
ভর্তা একটা প্লেটার আছে, এখানে প্লেটার আছে, এখানে বিভিন্ন রকম ভর্তা। এটা করলা ভর্তা, এটা বরবটি, লাল শাক, পুঁই শাক, এটা বেগুন ভর্তা, এটা সম্ভবত পুল্লা, পুল্লা ভর্তা, এটা চিচিঙ্গা বলে যেটাকে, ঢেঁড়স ভর্তা। এখানে মাছের কিছু আইটেম আছে ভর্তা, টমেটো ভর্তা আছে। আপনারা ভর্তা প্ল্যাটারও নিতে পারবেন। এই একটা প্ল্যাটারেই আপনারা তিন চারজন খাওয়া আপনাদের হয়ে যাবে। এবং এই প্ল্যাটারটা আড়াইশো টাকা টোটাল, এই ভর্তার প্ল্যাটারটা আড়াইশো টাকা দাম। আমরা এবার রুই মাছটা একটু ট্রাই করি। টমেটো দেওয়ার জন্যে একটু হালকা একটু টক টক একটা ফ্লেভার আছে, অনেকেই পছন্দ করে। রুই মাছটা ফ্রেশ, টাটকা মাছ। আসলে সাগরের পাড়ে আপনি যখন কখনো খেতে আসবেন, প্রত্যেকটা মাছ আপনি ফ্রেশ পাবেন। আসলে এখানে মাছ অ্যাভেলেবেল পাওয়া যায়, যার কারণে ফ্রিজের মাছটা খুব একটা বেশি এখানে কেউ দেয় না। সবাই চেষ্টা করে যে ফ্রেশ খাবারটা দেওয়ার। আমরা সর্বশেষ ডালটা একটু ট্রাই করব। হুম, ডালটা অনেক মজা। এটা সম্ভবত মুগ ডাল এবং মসুরের ডাল দুটো মিক্স করা আছে, খুবই মজা ঘন ডাল। দর্শক, আমি যা যা আইটেম খেলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আরও অনেক আইটেম আছে এখানে, আপনারা আসবেন, অসম্ভব সুন্দর খাবার। কক্সবাজারে আসলে অন্তত আপনারা একবেলা পৌষিতে খাওয়ার জন্য চেষ্টা করবেন। তো বন্ধু, আমি আমার খাওয়াটা এখন শেষ করি, এরপরে খাবারের প্রাইস সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব, তখন আবার কথা হবে। আচ্ছা দর্শক, মেনু আসছে, খাবারের মেনু। এখানে আমাদের ভাতের বিল আসছে দুইশো টাকা, ভর্তা, এটা হচ্ছে মাছ ভর্তা যেটা নিয়েছিলাম আমরা, কোরাল ভর্তা একশো ষাট টাকা, রুই মাছ চারশো টাকা। আমরা দুইটা অর্ডার করছি, অর্থাৎ তাহলে ওয়ান পিস হচ্ছে দুইশো টাকা হচ্ছে। আর কেসকি মাছ যেটা ছিল এটা দুইশো টাকা, ডালটা ছিল আশি টাকা, একটা পানি ছিল চল্লিশ টাকা। আমরা ড্রিঙ্কস অর্ডার করছি, টোটাল আমাদের এগারোশো আশি টাকা। আমরা চারজন এগারোশো আশি টাকা, আড়াইশো দুইশো সত্তর সামথিং। প্রাইস আহামরি খুব একটা বেশিও না, বেশ রিজনেবল প্রাইস। আপনারা আসতে পারেন, ট্রাই করতে পারেন পৌষিতে, খাবারের মান খুবই ভালো এবং এখানকার সার্ভিসও অনেক ভালো। আমি এর আগেও অনেকবার আসছি। ঠিক আছে, এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে সবসময় আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন, আপনাদের মতামত জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।